নানি যান, কী সব আবদার এগুলো? আপনি তো জানেন আমার কাজের কতটা চাপ, এই সময় বিয়ে করা অসম্ভব। আকিব তার বিধবা নানি আমিনার পেছন পেছন ঘুরছে আর তার কথাগুলো বোঝানোর চেষ্টা করছে। আকিবের পেছনে হাউস ওয়ার্কার জসিম এক হাতে টিস্যু আর অন্য হাতে আকিবের অফিস ব্যাগ নিয়ে ঘুরছে। টিস্যু নেওয়ার কারণ হচ্ছে আকিবের ঠান্ডা লেগেছে এবং সেই টিস্যু 24 ঘন্টা আকিবের প্রয়োজন। আমিনার জবাব না পেয়ে আবারও বলল আকিব, আমার একটা কথা একটু বোঝার চেষ্টা করুন নানি যান, আর মাত্র 2 বছর সময় নিয়ে তারপর আমি এক কথায় বিয়ে করে ফেলবো। আমিনা রান্নাঘরে গিয়ে নিজ হাতে আকিবের জন্য খাবার পরিবেশন করতে লাগলো। সেটা দেখে আকিব দ্রুত তার নানির হাত চেপে ধরে। সুফিয়া আছে না, এগুলোর জন্য ওকে বেতন দিয়ে কেন রেখেছি? আপনি এক্ষুনি গিয়ে বসবেন। আমিনা তার নাতির কথা তোয়াক্কাও করলো না, নিজে খাবার নিয়ে ডাইনিংয়ে পরিবেশন করছে। সুফিয়া আকিবের চোখ রাঙানো দেখে দ্রুত খাবার এগিয়ে দিতে লাগলো। আমিনার কোনো জবাব না পেয়ে ছোট শ্বাস ফেলল আকিব। হাতে ভাঁজ করা কোটটা জসিমের হাতে দিয়ে চেট টেনে বসলো। আমিনা নিজে খাবার বাড়ছে। আকিবকে খেতে দেখে আমিনা মুখ খুলল। মেয়েটির মোবাইল নাম্বার এনেছি, তুমি আজকেই তাকে কল দিবে, দেখা করে নেবে, আজকেই মানে আজকেই। অসহায় চোখে আকিব তার নানির দিকে তাকিয়ে, নানি যান, আপনি জানেন দেখা করলে উল্টো মেয়েটি কষ্ট পাবে। আমার ব্যবহার অন্যদের ক্ষেত্রে কেমন তা আপনিও ভালোভাবেই জানেন, তাও শুধু শুধু কেন? আমিনা শান্ত দৃষ্টিতে তার নাতির দিকে তাকালো। 28 বছর চলছে আকিব তোমার, দ্রুত 29 হয়ে যাবে। আমি মৃত্যুর আগে আমার নাত বউ দেখতে চাই, তোমার সুন্দর একটা সংসার দেখে যেতে চাই। আমি আর কদিনই বা বাঁচব? আকিব খাওয়া বন্ধ করে দাঁড়িয়ে গেল। নাম্বার দিন। আমিনা হেসে নাতিনকে বুকে জড়িয়ে নিলেন। আকিব তার নানির সামনে ঝুঁকে গেল। খেয়ে যাবে? ঠান্ডা এখন আছে, খেতে পারছি না, দুপুরে খেয়ে নেব। আমিনাকে সালাম করে সুফিয়াকে উদ্দেশ্য করে বলল, টাইম মেনটেন করে খাবার আর মেডিসিন খাইয়ে দিবে সুফিয়া, কাজকর্ম একদম করতে দিবে না। নাইজান, আমি রাত্রে এসে যেন না শুনে আপনি কাজ করেছেন। আমিনা ইশারায় বুঝালো করবে না। এই ইশারার সাথে ভালোভাবেই পরিচিত আকিব। প্রতিদিনই তার নানি এমন কাজ না করার ইশারা করেও রাত্রে বাড়ি ফিরে শুনবে নাইজান এটা করেছে ওটা করেছে। আরেকবার তার নানির দিকে তাকিয়ে আসছি কথাটা বলে বাইরে যাওয়ার জন্য হাঁটা দিল। পেছনে জসিম কোট, অফিস ব্যাগ এবং টিস্যুর বক্স নিয়ে ছুটে চলল। গাড়ির সামনে পৌঁছাতেই জসিম থেকে নীল রঙের কোটটি নিয়ে পরে নিল। অফিস ব্যাগের সাথে টিস্যু বক্সটা নিয়ে গাড়িতে উঠে বসল। জসিম নাইজানকে গার্ডেনের কাজ করতে একদম দেবে না, আর বাইরে যেতে চাইলে অবশ্যই ড্রাইভারকে ইনফর্ম করবে, আর সমস্যা হলে ইমিডিয়েটলি আমায় কল দেবে। জি। বাড়ির মেন গেট দিয়ে গাড়ি বেরোতে দারোয়ান গেট লাগিয়ে দিয়ে জসিমের দিকে তাকালো। কিসে জসিম মা? জসিম দাঁত কিরমির করে জবাব দিল, নিজের চরকায় আগুন দিয়ে হালা।
অফিসের কেবিনে বসে ফাইলগুলো পড়ে সাইন করছে আকিব। আকিবের সামনে দাঁড়িয়ে তার ম্যানেজার শায়লা। ফাইলগুলো সাইন করে মাথায় এলিয়ে দিল রকিং চেয়ারে। স্যার, নতুন প্রজেক্টের ব্যাপারে মিটিং আছে। চেয়ার থেকে উঠে দাঁড়াল আকিব। পকেট থেকে ছোট কাগজটি বের করে শায়লার দিকে এগিয়ে দিল। শায়লা, এই নম্বরটিতে কল দিয়ে বলুন আমি বিকেলে দেখা করতে চাচ্ছি। আকিবের পেছন পেছন দৌড়তে দৌড়তে শায়লা নম্বরটিতে ডায়াল করতে লাগলো। রেস্টুরেন্টে বসে আছে 5 মিনিটের মতো। এখনও কাউকে আসতে না দেখে রেগে যাচ্ছে আকিব। তার পাশে দাঁড়িয়ে থাকা শায়লাকে ধমকে উঠল, কখন আসবে বলেছে? স্যার বললো তো 5টায় আসবে, এতক্ষণে তো পৌঁছানোর কথা। ঠিক 5টা 15-তে ঝড়ের গতিতে পৌঁছালো মেয়েটি। এসেই ধপ করে বসলো আকিবের সামনে। আসসালামু আলাইকুম আকিব সাহেব, ভুল মার্জনা করবেন, আর দেরি করার জন্য মাপ চাইছি। হয়েছে কি বলুন তো, রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল, আর যেই রিক্সা নিয়েছিলাম সেই মামা তার কষ্টের জীবন নিয়ে কথা বলছিল। কথা মধ্যে রেখে চলে আসলে বেয়াদবি কি না, তাই শেষ করে আসতে দেরি হয়ে গেল। আপনি রেগে নেই তো? হতভম্ব আকিব মাথা নাড়ালো। সে সামনে বসা বোরকা পরিহিত মেয়েটির দিকে ভালোভাবে তাকালো। মেয়েটি তার ফর্সা হাত নাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে কথা বলতে শুরু করল। আপনি নিশ্চয়ই ব্যস্ত মানুষ, তাই দ্রুত কথা শেষ করছি। আমি সেহেরি, ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি। আপনার নানিজানকে আমার ভীষণ ভালো লেগেছে। এমন সুন্দর মনের মানুষ যখন আমার হাত চাইতে আসলো, আমার পরিবার বা আমি না করতে পারলাম না। এখন কথা হচ্ছে, আমি শুনেছি আপনি আপাতত বিয়ে করতে চাচ্ছেন না, আর বিশ্বাস করুন ভাই, আমিও চাচ্ছি না। কথা বলতে বলতে মুখের নেকাবটা খুলে ফেললো। বুঝেছেন তো আকিব সাহেব? আকিব ছোট ঢোক গেল। জি জি, আমার আবার স্বপ্ন নিজের স্ট্যাটাস অনুযায়ী বিয়ে করব, বুঝলেন? তাই ইকুয়াল রেসপেক্ট থাকবে। যেমন আমি মিডল ক্লাস আর আপনারা বড়লোক, ব্যাপারটা কিন্তু একদম যায় না, তাই না? আর এভাবেও বড়লোকদের তামাম কাহিনী, এদের দুনিয়ায় প্রেমিকা থাকে, তারপর বিয়ের পর গরিব মেয়েকে নানান অত্যাচার সহ্য করতে হয়। এগুলোই তো হচ্ছে আজকাল, আপনি তো জানবেনই। অগত্যা আকিব মাথা দুলল। জি তো বলুন, জেনে শুনে কেউ সুইসাইড করতে যেতে চাইবে কেন? আমি তো চাই না। এখনও অনেক স্বপ্ন পূরণ করতে হবে। আমার নজরে একজন আছে বুঝলেন, আমাদের পাশের ফ্ল্যাটের কাদের সাহেব। সে একজন এমপ্লয়, মাসিক বেতন 27,000 টাকা। একটা সংসারের জন্য পারফেক্ট। তার উপর লোকটি কালো আর বেটে। কালো আর বেটে লোকগুলো সুন্দর বউ পেলে বেশি ভালোবাসতে জানে। ভবিষ্যতে তার প্রেমিকা থাকার সম্ভাবনাটাও তো থাকছে না, তাই না? তাহলে ভবিষ্যতে কষ্টকর কোনো সিচুয়েশনও আসবে না। প্ল্যানিংটা কেমন? ছোট ঢোক গেল আগে। সামনে রাখা এক গ্লাস পানি ঢক ঢক করে খেয়ে ফেলল। আর চেকে পিছনে দাঁড়িয়ে থাকা শালার দিকে তাকালো, যে আপাতত স্তব্ধ হয়ে সেরি নামের মেয়েটির কথা শুনছে। সুন্দর।
সেহরি বড় এক হাসি দিল। দেখলেন, পছন্দ হতেই হবে। আমি আবার আমার বাবাকে এই ব্যাপারগুলো স্ট্রিক্টলি জানিয়ে দিয়েছি, সেও আমার সাথে সহমত, শুধু আমার আম্মি যান নারাজ। কোই বাত নেই, ইনহে ভি মানা লেঙ্গে। তা আপনার নিশ্চয়ই দেরি হচ্ছে, আবার আমারও কোচিংয়ে লেট হয়ে যাচ্ছে। আম্মু বলে দিয়েছেন আজ যেতে হবে না, কিন্তু আমার আবার আজ আর্জেন্ট যেতে হবে। তাহলে আপনি আপনার নানিজানকে বলে দেবেন মেয়ে পছন্দ হয়নি, ব্যাস। নানিজান অন্য একজনকে খুঁজতে শুরু করবে। নানিজান খুশি, আমি খুশি, আর আপনিও খুশি, ঠিক আছে না? জি, তাহলে আসি, আবার কখনো দেখা হবে নিশ্চয়ই। আল্লাহ হাফেজ। উঠে দ্রুত নেকাব পরে নিল। দাঁড়াতেই শালার দিকে নজর পড়ল। দুষ্ট হেসে চোখ নাড়ালো। চলছে কিছু দুজনের। আয় আমার আবারও লাভ বার্ডস মিলিয়ে দিলাম। এত নেকি কোথায় রাখি? ঘড়ির দিকে নজর পড়তেই দেরি হয়ে যাচ্ছে। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে ইনশাল্লাহ। ঠিক যেভাবে এসেছিল সেভাবে ঝড়ের গতিতে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে গেল। আকিব এখনও সেহরির যাওয়ার পরে তাকে ভেতরে আটকে রাখার সকল শ্বাস একদমই ঝেড়ে ফেলল। দ্বিতীয় গ্লাসের পানিটুকু খেয়ে ফেলল। শালা চোখ পিটপিট করে তাকালো আকিবের দিকে। স্যার, কে ছিলেন এই ম্যামটি? মেয়েটি কেমন শায়লা? আকিবের প্রশ্নে হতচকিত হয়ে জবাব দিল, স্যার একদম ডিফারেন্ট। আকিব কোট ঝেড়ে সোজা হয়ে দাঁড়ালো, হালকা হেসে মাথা ঝাঁকালো। অফিস গিয়ে বাকি কাজগুলো হ্যান্ডেল করেন, আমি বাড়ি যাচ্ছি। শায়লা ছোট চোখ করে আকিবের যাওয়ার দিকে তাকিয়ে। তার একটাই কথা, আকিব চৌধুরীকে এক পুচকে মেয়ে স্পিচলেস বানিয়ে ফেলল। আমেনা নাতির জবাব শুনে অবাক হয়নি, বরং মিষ্টি হেসে বলেছেন, মাসখানেকের মধ্যেই বিয়েটা শেষ করে ফেলব। জি। নিজের রুমে পৌঁছে ধপ করে বিছানায় শরীরটা এলিয়ে দিল আকিব। চোখ বুজে ছোট্ট শ্বাস ফেলল। সেহেরি। ঠিক 4 দিনের মাথায় কল আসলো সেহেরির। আকিব কথা বলতে চেয়েও বলেনি। মেয়েটি নির্ঘাত বিয়ে ভাঙা নিয়ে কিছু বলতে চাচ্ছে, আর আকিব এ বিয়ে কিছুতেই ভাঙতে দেবে না। 5 দিনের মাথায় আকিব অফিসে কিছু ফাইলস পড়ছিল। হঠাৎ রিসেপশন থেকে কল আসলো। ইয়েস স্যার, সেহরি নামের একজন আপনার সাথে দেখা করতে যাচ্ছে। আমি না কো দাঁড়িয়ে গেল আকিব। আপনি নিজে তাকে আমার ক্যাবিনে নিয়ে আসুন। কল কেটে আকিব কোট চুল ঠিক করতে লাগলো। মিনিট খানেকের মাঝে চলে আসলো সেহরি। আসসালামু আলাইকুম আকিব সাহেব, আমি আন্তরিকভাবে দুঃখিত আপনাকে ডিস্টার্ব করার জন্য। আসলে আমি কল দিয়েছিলাম, তো আপনার ম্যানেজার রিসিভ করেনি। সমস্যা নেই, বসুন প্লিজ। সেহরি পাশের চেয়ারে বসল। ধন্যবাদ। আপনার আর আমার কথা হয়েছিল, আপনি কি আপনার নানিজানকে মানা করতে পারেননি? আকিব থতমত আওয়াজে জবাব দিল, আসলে আমার নানিজান আপনাকে বেশি পছন্দ করেছেন, আর আমি তার কথা অমান্য করতে পারছি না।
হ্যাঁ, আমি বুঝতে পারছি, আসলে পরিবারগুলো আমাদের সম্মতির তোয়াক্কাই করছে না। দেখুন, আমি বাবাকে বোঝালাম, কিন্তু সে না করতে পারবে না বলল। আমি ভাবছিলাম যেহেতু আপনি না করতে পারবেন না, তাই আমার কয়েকদিন দূরে কোথাও চলে যাওয়ার কথা, তাহলে অবশ্যই সমস্যার সমাধান হয়ে যাবে, কি বলেন? আকিব চোখ পিটপিট করতে লাগলো। আকিবের জওয়ান মনে হচ্ছে থেমে গিয়েছে। না মানে আসলে আমার তেমন সমস্যা নেই বিয়েতে। বোরকা ভিতর থেকে সেহরির হাসির আওয়াজ ভেসে আসছে। এটা তো আপনি আপনার নাইজানের আদর্শে বলছেন, সমস্যা নেই, আমি নিজেও কিছু একটা করব। আসছি তাহলে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আকিব সেহরির সাথে দাঁড়িয়ে গেল। আমতা আমতা করে বলল, আপনার সময় থাকলে আমরা কোথাও যেতে পারি কথা বলার জন্য। ভদ্রতা বজায় রাখার চেষ্টা করতে হবে না আকিব সাহেব, আমি বুঝি এগুলো। আপনার জন্য আমার খারাপ লাগছে, আবার নিজের জন্যও লাগছে। আমি কিছু করতে পারলে অবশ্যই আপনায় জানাবো। সেহরিকে বাড়ি পৌঁছানোর জন্য সাথে ড্রাইভার পাঠিয়ে দিল আকিব। কিন্তু ড্রাইভার মিনিটের মধ্যে ফিরে এসে বলল, ম্যাম বললেন সে রিক্সায় চলাচল করতে পছন্দ করেন। আকিব মাথা দোলালো, বড় এক নিঃশ্বাস ফেলল। মেয়েটির সামনে থাকলে কথা বলতে যায় আকিব। এখন তার সব দিক দিয়ে এত কাহিনী করে এখন তার সব দিক দিয়ে সেহরির সকল বিয়ে ভাঙার পদ্ধতি উড়াতে হবে। এত কাহিনী করে শেষ পর্যন্ত আগে বিয়ে করেই ফেলল সেহরিকে। নতুন বউকে বিছানায় বসা দেখবে বলে রুমে প্রবেশ করতেই দেখল সেহরি কামিজ পরে মাথায় কাপড় দিয়ে দাঁড়িয়ে, ফর্সা হাতে এখনও মেহেদির রং টুকটুকে লাল, নাকে পাথরের নাকফুল, হাতে আকিব নামের চুড়ি। আকিবের মাথা ঘুরছে, এটা তার বউ। দরজা লাগিয়ে ভিতরে এগিয়ে যেতেই সেহরি বলে উঠল, আপনার যেগুলো ধরা বারণ তার লিস্ট করে দিল। আকিব দ্বিতীয় ধাপে সেহরিকে কোলে তুলে নিল। ঠোঁটে লাগাতার কিছু চুমু খেতে খেতে বলল, আপনি জানেন আপনার ছোঁয়া পাওয়ার জন্য কতটা কাতর আমি, আপনাকে এই রূপে দেখার জন্য কতটা অপেক্ষা করেছি, আপনার এই ঠোঁটে নিজের ঠোঁট রাখার আকাঙ্ক্ষায় মরেছি, আপনার এক ঝলক আমার দুনিয়া পাল্টে দিয়েছে। সেহরি, আপনি অদ্ভুত সুন্দর। সেহরি টপ টপ চোখে তাকিয়ে তার নতুন স্বামীর দিকে। এ ধরনের আচরণ সে একদম আশা করেনি। আকিব সেহরির ভাবনাময় ঠোঁটে ঠোঁট বুলিয়ে তাদের জীবন পাড়ি দেওয়ার রাস্তায় হাঁটা ধরল। সমাপ্ত। অদ্ভুত।